ভাই, সবসময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে। তোমরা বড়দের সম্মান করবে আর ছোটদের স্নেহ করবে। তোমরা দেশের উন্নয়নে কাজ করবে। দেশ ও মানুষকে ভালোবাসবে।
সদা সত্য কথা বলিবে, মিথ্যা কথা বলিবে না। অহংকার করবে না, অহংকার করা ভালো নয়।
কাউকে অসম্মান করবে না।
কারো সাথে দেখা হলে প্রথমে সালাম দিবে। তোমরা সব সময় মা বাবার আদেশ মেনে চলবে।
যদি ভিডিও ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুল করবে না।